এইবার Shakibkhan কে বিয়ে করতে চান ইধিকাপাল। কে সেই ইধিকা, কি পরিচয় তার? ওপার বাংলার ইধিকাকে একসময় কেউই চিনত না। তার স্বপ্ন ছিল জনপ্রিয় অভিনেতা দেবের সাথে সিনেমা করার, কিন্তু কোনোভাবেই সেই সুযোগ হয়ে উঠছিল না। বাট আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সাথে প্রিয়তমা সিনেমাটা করার পর থেকে বেশ ভালোবাসা পান দর্শকদের কাছ থেকে। এখন দ্বিতীয়বারের মতন মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় Borbbad সিনেমাটা করেও হলিউড বলিউড পুরাই ইতিহাস করে দিয়েছেন এই Borbbad সিনেমা দিয়ে। তো গাইস, এখন আমার কথা হচ্ছে শাকিব খানের সাথে মাত্র দুইটা সিনেমা করার পরেই শাকিব খানকে বিয়ে করতে পাগল হয়ে গিয়েছে।
একদম চটপট উত্তর দিবে। এই মুহূর্তে বিয়ে করতে বললে কাকে বিয়ে করবে?
Shakibkhan.
আপনারাই চিন্তা করেন সে কতটা কনফিডেন্স নিয়ে সাংবাদিকের সামনে বলতেছেন শাকিব খানকে তিনি বিয়ে করতে চান। খেলা তো এখানেই শেষ নয়, আরো বাকি আছে। সাংবাদিক তাকে প্রশ্ন করেন শাকিব খানকে হাজব্যান্ড হিসেবে সে দশ থেকে কত দিবে, তখন ইধিকা কি উত্তর দিল সেটা আপনারা নিজের কানে শুনে নেন।
এবার হাজবেন্ড হিসাবে সাকিবকে কত দিবে দশে?
শাকিব খানকে তো ডেফিনেটলি দশে দশ দিই।
আমি আসলে একটা জিনিস নিয়ে খুবই কনফিউশনে আছি, কি আছে আমাদের বাংলাদেশের এই মেগাস্টারের ভিতরে, যেই হিরোইনই শাকিব খানের সাথে সিনেমা করে সেই পাগল হয়ে যায় তাকে বিয়ে করার জন্য। আর এই দিক দিয়া অপুবিশ্বাস এবং কি বুবলি আপু এই নিউজ শোনার পরে তাদের শুধু রাতের ঘুমই হারাম হয় নাই, দিনের ঘুমটাও হারাম হয়ে গিয়েছে। আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তোমার হিরোইন হওয়ার ইচ্ছে ছিল, সিনেমা করেছো, বেশ ভালো কথা, তাহলে এই জায়গার ভিতরে আবার বিয়ে শাদী কোথা থেকে আসে? তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিবা ইধিকার কাজটা কি আসলে ঠিক হচ্ছে কিনা।